একটা সময় এই কেক আমি বানাতেই পারতাম না, আর আলহামদুলিল্লাহ এখন আমি টুকটাক অর্ডারও নিই। আজকে দুইটা হচ্ছে ভ্যানিলা কেকের অর্ডার আছে। যাই হোক, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে মানে আশেপাশে যারা আছে তারাই হচ্ছে অর্ডার করে। যাই হোক, তো আমি কেক বানানোর জন্য এখানে আটটা ডিম নিয়ে নিলাম। আর আটটা ডিমে হচ্ছে তিন পাউন্ডের কেক হবে। একটা হচ্ছে দুই পাউন্ডের আর একটা হচ্ছে এক পাউন্ডের থেকে একটু বেশি। যাই হোক, ওটা আমি এক পাউন্ডেই ধরি। এখানে আটটা ডিম ভেঙে নিয়েছি, তারপর ডিমের কুসুমগুলো আমি আলাদা করে নেব। তারপরে হচ্ছে এই সাদা অংশগুলো একটু ফোম করে নেব। আর এই তো ফোম হয়ে গেলে তারপরে তার মধ্যে আমি হচ্ছে ডিমের কুসুম আর হচ্ছে পরিমাণ মতো চিনি, চিনিটা আমার স্কিপ হয়ে গেছে, দিয়ে আরও একবার বিট করে নেব। আর করা হয়ে গেলে এখানে আমি হচ্ছে ময়দা, কর্নফ্লাওয়ার, খাবার সোডা, বেকিং পাউডার, সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে চেলে রাখছিলাম। আর এখন একটু একটু দিয়ে এটা ফোমের সাথে মিক্স করে নেব এই ময়দাটা। আর দেখেন আমার মোল্ড হয়েছে আমার হাতে বানানো, মানে আমার ঘরে স্টিলের বাটি ছিল একটা, ওটা দিয়ে হচ্ছে আমি এক পাউন্ডের কেক বানাই। আর এটা হচ্ছে আমার আপু এনে দিছিল বাহির থেকে বড়টা, এটা আমি ওটার মধ্যে হচ্ছে দুই পাউন্ডের কেক হয়। আর আমার কারেন্টের চুলায় আমি বসাই দিলাম, বেশি না, দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে একটা কেক হইতে। একদম আটশোতে দিয়ে বসাই রাখছি। আর হচ্ছে ওইটা হইলে তারপর ছোটটা দিব। এই দেখেন মাশাআল্লাহ বড়টা হয়ে গেছে, এত স্পঞ্জ হয়েছে দেখেন, মানে ভাবা যায়। আমি নিজে নিজে মাঝে মাঝে অবাক হয়ে যাই যে যে মানুষটা কেকই বানাইতে পারতো না, আর এই মানুষটা এখন এত সুন্দর কেক বানায়, তা আবার অর্ডারও দেয়। যাই হোক, সবকিছু ইচ্ছা, ইচ্ছা শক্তি যদি থাকে না তাহলে অনেক কাজ করা যায়। আর এই দেখেন মাশাআল্লাহ ছোটটাও হয়ে গেছে। এখন হচ্ছে ছোটটা বের করব। আর এখন আর কেক বানাইতে ওভেনের প্রয়োজন হয় না, কারেন্টের চুলায় কিন্তু অনেক সুন্দর কেক বানানো যায়, আবার মাটির চুলায়ও বানানো যায়। আর এই দেখেন আমার একদম নিচেও একটু পুরো না, এত সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জ হয়েছে দেখেন, চাপ দিলেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। যাই হোক, এখন হচ্ছে এটা আমি তিনটা লেয়ার করব, তো তার জন্য হচ্ছে সাইজ করে নিব। আর আমি না এই আমার ইচ্ছা ছিল আর কি যে আমি কেকের বিজনেস করব, কিন্তু আমি একটু গ্রামের দিকে থাকি তো এখানে হবে না, তার জন্য সবকিছু বাদ দিয়ে দিছি। আর টুকিটাকি আমি সবকিছুই কিনে রাখছি। যাই হোক, বিজনেস করতে না পারি নিজেরা তো খাইতে পারবো, বা আত্মীয় স্বজনদেরকেও তো গিফট করতে পারবো। আর এখানে আমার তিনটা সাইজ করা হয়ে গেছে, আর বড়টা হচ্ছে আমি দুইটা সাইজ করছি। ওটা বড়টা আসলে দুই লেয়ার থাকবে আর ছোটটা হচ্ছে তিনটা লেয়ার থাকবে। আর আমি সবসময় ক্রিম ব্যবহার করি ট্রপিক্যাল, ট্রপিক্যাল ক্রিমটা অনেক ভালো, দামেও কম। দামে কম বলতে ঢাকায় কিন্তু অনেক কম নেয়, কিন্তু গ্রামের দিকে হচ্ছে চারশো টাকা নেয়। যাই হোক, কিছু করার নাই, কিনতে হয়। তো এখানে আমি দুইটা ক্রিমের জন্য বড় সাইজের দুই কাপ ক্রিম নিয়ে নিছি। আর এই ক্রিমটাকে ভালো করে বিট করে নিলাম। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। এটি বিট করতে কিন্তু অনেক সময় লাগে, আর ক্রিমটা কিন্তু বিট যত বেশি সুন্দর হবে ক্রিমটা সেটও কিন্তু তত বেশি সুন্দর হয়। এখানে আমি বড়টার মধ্যে হচ্ছে প্রথমে সুগার সিরাপ দিয়ে তারপরে হচ্ছে একটা লেয়ার দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আরেকটা লেয়ার দিয়ে এটাকে ভালো করে সেট করে যদি ফ্রিজে রাখি তারপরে হচ্ছে সুন্দর মতো ক্রিম বসাই ডিজাইন করলে ভালো হয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কেক দুইটা আমি মোটামুটি সেট করে ফেলছি। এখন ফ্রিজে রাখবো ঠান্ডা করে, তারপরে হচ্ছে উপরে ক্রিম দিব আর হচ্ছে ডিজাইন করব। তো ডিজাইনের ভিডিওটা আগামীকাল আসবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা আর বড় করবো না, কারণ অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।